বাবা তোকে ছেড়ে দিস, কিন্তু আমি তোকে ছাড়বো না। একটা না একটা ব্যবস্থা তো করবোই।
নাকের ডকা দিয়ে অপমান করে চলে গেল, তুই করে মাফ করে দিবি, ছেড়ে দিবি?
আমি কি ছেড়ে দেওয়ার মেয়ে? ওকে আমি এমন একটা শিক্ষা দিব যে সবার সামনে আমাকে অপমান করছে না, ওকে আমি এমন ভাবে কষ্ট দিব যে ও সারা জীবন মনে রাখবে।
কেমনে?
ভালোবাসার নাটক করে। কাজটা এখন থেকে শুরু করতে হবে। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কি সমস্যা?
সমস্যা তো অনেকগুলা।
কোনো সমস্যা তো থাকার কথা না। তোমার বাপের যে পাওনা টাকা ওইটা আমার বাপে পরিশোধ করে দিচ্ছে, তাহলে সমস্যা করতে হইছে।
এই নাও তোমার জরিমানা।
মানে?
মানে কালকে যে আমি তোমার জিনিসপত্র নষ্ট করেছি সেটা জরিমানা।
ওইসব জরিমানা টরিমানা দেওয়ার দরকার নেই।
দরকার আছে, আমি যেহেতু নিজে সবকিছু নষ্ট করেছি তাই আমি নিজে দিতে আসছি। নাও।
ঠিক আছে, ধন্যবাদ।
তুমি তো আমার চোখ খুলে দিয়েছো। আসলেই তো একটা সন্তানই পারে তার বাবা মার মুখ উজ্জ্বল করতে, আবার সেই সন্তানই পারে তার বাবা মার মান সম্মান ডোবাতে। আমি সেটা কালকে বুঝতে পেরেছি। এসব শিক্ষা তুমি কোত্থেকে পেয়েছো? আমি যতটুকু জানি তুমি তো তেমন লেখাপড়া করো না।
জগতের সব শিক্ষা বইয়ের মধ্যে থাকে না, এলাকা স্কুল কলেজে সব শিক্ষা শিখাইতে পারে না। এটা হচ্ছে দুনিয়াবি শিক্ষা। তোমার লক্ষণ তো ভালো না। এমনকি আবার নতুন কোনো ফোন দিয়ে আসছো নাকি? কিছুই তো বুঝলাম না। এখন হচ্ছে পথ ছাড়া বাজারে তোমার বহুত কাম আছে, সরব।
এই শুনো, তুমি কি আমার ফ্রেন্ড হবা?
কি? না।